আলাইকুম। আশা করছি ভালো আছেন সবাই। প্রায় সব মানুষই সাফল্য পছন্দ করে, কিন্তু অধিকাংশ মানুষই আবার সফল ব্যক্তিকে ঘৃণা করে। যখনই কোনো মানুষ গড়পড়তা মানুষের উপরে উঠে যায়, ঠিক তখনই প্রায় অধিকাংশ মানুষ তাকে ছিঁড়ে ফেলতে চেষ্টা করে, কথার বাণে ছিন্ন ভিন্ন করে দেয়। পাহাড়ের চূড়ায় যে ব্যক্তি উঠেছেন তিনি খুব সহজে অনায়াসেই সেখানে পৌঁছে যাননি। এর জন্য তাকে গায়ের অনেক রক্ত ঘামে পরিণত করতে হয়েছে, তাকে অনেক চড়াই উতরাই কষ্ট ক্লেশ সহ্য করে তারপর তাকে সেখানে পৌঁছাতে হয়েছে। জীবন এর ব্যতিক্রম নয়। যে কোনো পেশায় সফল ব্যক্তিকে অসফল ব্যক্তিরা এর নিশ্চিতভাবে ঈর্ষা করবে। আপনি কি জানেন সমালোচক কারা? যারা সব বস্তুরই দাম জানেন কিন্তু কোনো বস্তুরই প্রকৃত মূল্য জানেন না, তাকেই বলে সমালোচক। আরো সহজ করে বলতে গেলে বলা যায়, যারা সর্ববিষয়ে পণ্ডিত পারদর্শী কিন্তু কোনো নির্দিষ্ট বিষয়ে তাদের প্রকৃতপক্ষে কোনো জ্ঞান নেই, তারাই সমালোচক। সাফল্য আর সমালোচনার মধ্যে একটি কঠিন যোগসূত্র আছে। আপনি যত বেশি সাফল্য বা লক্ষ্যের কাছাকাছি যাবেন, আপনি তত বেশি আলোচিত হবেন, সমালোচিত হবেন। এ যেন একই বৃন্তে দুটি ফুল, সাফল্য আর সমালোচনা একটা ছাড়া অপরটিকে কল্পনাও করা যায়। মনে রাখবেন, সমালোচক সাধারণত কোনো কাজ করেন না, তিনি মুখে মুখে শুধু উচ্চ এবং যুক্তিপূর্ণ বাণী আওড়ান। আর সফল ব্যক্তি তারাই যারা সাধারণত তেমন কথা বলেন না, তারা শুধু কাজ করে যান। সুতরাং মনে রাখবেন, আপনি যদি আপনার কাজে ধীর, স্থির, অটল এবং অবিচল থাকতে পারেন, তাহলে সফলতা আপনার জন্য ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।